হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো বলো? আজকে আমি বানাতে চলেছি জাহ্নবী কাপুরের মাথার ফুল। ওকে, তো চলো চলো তোমরা রেডি তো? এটা আমি বানাবো কাপড় দিয়ে। তো কাপড় দিয়েই এটা বানানোর জন্যে দেখো নিয়ে নেব কাপড়ের পিসেস। তো এখানে সুন্দরভাবে আমি হাতের সাহায্যে কাপড়গুলো ফুলের মতো করে নিলাম এবং সেলাই করে নেব। তো তোমরাও শিখে নাও, কাজে দেবে। আর দেখো এখানটায় আমার কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো বলো কেমন লাগছে ছোট্ট কিউটসা ফুল। তো দেখো এখানে কত ফুল চলে আসলো। তো ভিডিও লাস্ট অবধি দেখো, খুবই ভালো লাগবে। আর এখানে আমি এটা সেলাই করে নেব। সেলাই করার পরে দেখো একটা রেজাল্টটা যা দুর্দান্ত এসছে না, আমি ভাবতেও পারিনি এত সুন্দর হবে। তো তোমরাও বলবে যে কেমন এসছে। ওকে, টাটা, বাই বাই। দেখো কেমন লাগছে, টাটা।